লেবু গাছের ফল আসার আগে ঠিক শেষ মুহূর্তে 15 থেকে 20 দিন আগে লেবু গাছে যে বিশেষ পরিচর্যার প্রয়োজন হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যদি আমাদের কোনো প্রকার ভুল ভ্রান্তি, গাছের ট্রিটমেন্ট সঠিকভাবে আমরা করতে না পারি, তাহলে এক বছরের জন্য আবার গাছে ফুল আসা, ফল ধরা সবই অনিশ্চিত হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে গাছের বৃদ্ধি ব্যাহত হবে এবং গাছে ঠিকমতো ফল আমরা পাবো না। এক বছরের জন্য আমাদের প্রতীক্ষা করতে হবে। আজকে জানুয়ারি মাসের 21 তারিখ। অনেক গাছেই লেবু গাছে গুটি বা কুড়ি আসা শুরু করেছে। আমার গাছে এখনও আসেনি। যাদের গাছে আসেনি কুড়ি, তারা আজই এই কাজটি করে ফেলুন। খুব দ্রুততার সঙ্গে এক সপ্তাহের মধ্যে এই কাজগুলি কমপ্লিট করতে হবে, তাহলে সমস্ত গাছে অসংখ্য ফুল ধরবে এবং সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি প্রচুর ফল ধরবে। আমার লেবু গাছগুলি বন্ধুরা দেখতে পাচ্ছেন, সুন্দর, গাছের চেহারা ভালো। আমি শেষ মুহূর্তে বিশেষ কিছু পরিচর্যা করব। নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, আমার ইউটিউব চ্যানেল Mohar's Vlogs-এ সকলকে স্বাগত। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে সঙ্গে যারা আমার ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আমার ভিডিওটি লাইক করবার জন্য যদি ভালো লাগে, এবং সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। এবং আপনাদের বাড়িতে যাদের লেবু গাছ রয়েছে তারাও ঠিক অনুরোধ করব একই রকমভাবে পরিচর্যা করুন। আশা করব গাছে ফুল ফলে ধরে যাবে। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি পরিচর্যা করব। খুব সামান্য পরিচর্যা, খুব সহজ পরিচর্যা। প্রথমেই হালকা করে গাছের টবের মাটিটি হালকা করে খুঁড়ে নিতে হবে এবং এই ফুল ফল আসার সময় যে জিনিসটি করতে হবে, গাছকে কিন্তু পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে। সূর্যালোক গাছের কুড়ি আসার ক্ষেত্রে এবং ফল ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং গাছের পর্যাপ্ত খাবার তৈরি করবার ক্ষেত্রে সূর্যালোক আমরা জানি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গাছ সূর্যালোকের উপস্থিতিতে তার সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনীয় খাবার তৈরি করে।
এই জন্য আমি হালকা করে প্রথমেই গাছের গোড়াটা খুঁড়ে নিয়েছি। এবার কি করব, আমি একটু ফসফেট সার দিয়ে দেবো, সিঙ্গেল সুপার ফসফেট SSP। এই সারটির দাম বেশি নয়, আমাদের এখানে 12 টাকা কেজি, 11 টাকা 12 টাকা কেজি। গাছের সার পাওয়া যায় যে সমস্ত দোকানে, সেই সমস্ত দোকানে হয়তো একটু বেশি নিতে পারে, 15 টাকা 20 টাকা, তার বেশি কিন্তু কখনোই নয়। আমাদের এখানে 11 টাকা কেজি। এই SSP বা সিঙ্গেল সুপার ফসফেট সার আমি এক চামচ করে, চা চামচের এক চামচ করে এই সার দিয়ে দেবো, আপনারাও দিয়ে দেবেন। এই সিঙ্গেল সুপার ফসফেট কী করে, মাটিটাকে নরম রাখতে সাহায্য করে। দেখবেন টবের মাটি অনেক সময় কি হয়, শক্ত হয়ে যায়, এঁটে যায়, তাহলে গাছের শিকড়ের বৃদ্ধি ব্যাহত হয়। সেই জন্য এই সিঙ্গেল সুপার ফসফেট খুবই গুরুত্বপূর্ণ। এবং গাছের শিকড় আমরা যে খাদ্য দেবো সেই খাদ্যকে নরম করে দেয়, তরল করতে সাহায্য করে এবং গাছের শিকড় পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করে এবং গাছের বৃদ্ধি দ্রুততার সঙ্গে হয়। এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ যে খাবারটি সেটি হলো পটাশ সার। পটাশ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি দু রকম পটাশ নিয়েছি, একটা হচ্ছে লাল পটাশ, একটা হচ্ছে সাদা পটাশ। আপনারা যে এই লাল পটাশ ব্যবহার করলে তাদের অনুরোধ করব, যারা ব্যবহার করবেন লাল পটাশ, এর 1 লিটার জলে 5 ml, 1 litre জলে 5 ml, sorry ভুল বললাম, 5 গ্রাম, 1 লিটার জলে ঠিক এরকম 5 গ্রাম নিয়ে 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রেখে সেই জলটি গাছের গোড়ায় দেবেন। 10 দিন বাদে বাদে দুবার দিন, এখন একবার দিতে হবে, ঠিক 10 দিন বাদে আর একবার দেবেন। অথবা এই যে সালফেট অফ পটাশ, যেটা সাদা পটাশ, সালফেট অফ পটাশ, এটা কিন্তু 2 থেকে 2.5 গ্রাম, তার বেশি দেওয়া যাবে না। হাতের চিমটেই যেটুকু ধরে এই চিমটেই এক চিমটে নিয়ে দিয়ে দেবেন। আমি এখানে সালফেট অফ পটাশ এটা ব্যবহার করছি, এটার দাম বেশি, কিন্তু এটা টবের গাছের জন্য খুবই উপকারী এবং ভালো। আমি সেই জন্য সালফেট অফ পটাশ ব্যবহার করছি। বন্ধুদেরও বলবো, যদি আপনারা পারেন সালফেট অফ পটাশ ব্যবহার করবেন। এবং লাল পটাশটি হলো মিউরিক অফ পটাশ, এটা আমি এক চিমটে ব্যবহার করেছি। মনে রাখতে হবে এই এক চিমটের বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু গাছ মারা যাবে। এবং পটাশ সার দেওয়ার ক্ষেত্রে যে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো একদম শেষ প্রান্ত থেকে দেবো।
আমি যে পটাশ সার দিয়েছি সেটা একদম শেষ প্রান্ত থেকে আমাকে দিতে হবে। এই পটাশ সার গাছে কুড়ি আনতে, ফুল ফল আনতে এবং তাদের যে গ্রোথ যাতে ভালো হয় সেই কাজটি একদম নিশ্চিতভাবে করবে। আজ দিলাম 21 তারিখ এবং 31 তারিখে আবার আমি এই পটাশ সার দেবো, আপনারাও ঠিক দেবেন, গাছে ফুল ফলে ভরে যাবে, কোনো চিন্তা নেই বন্ধুরা। আর যেটা বললাম, মিউরিক অফ পটাশ দিলে তাহলে আপনারা 1 লিটার জলে 5 গ্রাম নিয়ে গুলে দেবেন। এটা সালফেট অফ পটাশটাও আপনারা গুলে দিতে পারেন যদি মনে হয়, কারণ জলে গুলে দিলে নিরাপত্তাটা বেশি। নিরাপত্তাটা বেশি এই কারণে বললাম, গাছ মারা যাওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ অনেকেই হয়তো সার দেওয়ার ক্ষেত্রে গাছের গোড়ায় দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু গাছ মারা যাবে। সেই জন্য আপনারা জলে গুলে দিন। যারা নতুনভাবে দেবেন এই পটাশ সার তারা দেবেন। এইটি দিলাম। এবার যে করতে হবে, গাছের এই সময় গাছ যেন একদম ছত্রাকমুক্ত থাকে, কোনো প্রকার ছত্রাকের আক্রমণ যাতে না হয়, সেই জন্য 7 দিন বাদে বাদে ছত্রাকনাশক স্প্রে করে দিন। যে কোনো ছত্রাকনাশক, যেটা হতে পারে ব্যাভিস্টান হতে পারে অথবা বায়োফ্লক্স হতে পারে, যার কাছে যেটা সহজলভ্য। আমি সাপ ব্যবহার করি। এই সাপ আপনারা 1 লিটার জলে 2.5 গ্রাম হিসাবে নিয়ে স্প্রে করবেন। 7 দিন বাদে বাদে আপনারা এই ছত্রাকনাশক ব্যবহার করুন, তাহলে কী হবে, গাছে আমি নিয়মিতভাবে স্প্রে করি, গাছে কোনো ছত্রাক নেই, তবুও করতে হবে, কারণ এখন কুড়িয়ে আসবে, সেই জন্য আমার গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। 7 দিন বাদে বাদে, 7 দিন বাদে বাদে স্প্রে করুন, দুবার স্প্রে করে দিন, গাছ সুন্দর থাকবে, ছত্রাকের উপদ্রব হবে না এবং যে কুড়িগুলি আসবে সেই কুড়িগুলি সহজেই বড় হবে এবং তার থেকে গুটি ধরবে। এই গুটি ধরার ক্ষেত্রে বা এই যে কথাটা বলা হয়নি যে আরেকটি কাজ করতে পারলে খুবই ভালো হয় লেবু গাছের ফুল আসার ক্ষেত্রে বা কুড়ি আসার ক্ষেত্রে, সেটি হলো আপনারা যদি পারেন যে জিঙ্ক এবং বোরন স্প্রে করবেন। জিঙ্ক এবং বোরন স্প্রে করলে আমাদের কি হবে, যে জিঙ্ক যে শুকনো ডাল দেখবেন গাছে অনেক সময় শুকনো ডাল থাকে, শুকনো গাছ শুকিয়ে যাচ্ছে, জিঙ্ক স্প্রে করলে কি হবে, সেই শুকনো ডালগুলি কিন্তু আর থাকবে না। আমার কাছে নেই, যাদের কাছে দেখবেন ডাল শুকিয়ে যাচ্ছে তাদের বলবো জিঙ্ক স্প্রে করুন, তাহলে কিন্তু খুবই ভালো ফল পাবেন। এবং বোরন স্প্রে করলে কি হবে, বোরন স্প্রে করলে সেই ফুলের গুটি কুড়ি সেগুলি কিন্তু সুন্দর হবে।
এবং আরেকটি কাজ করতে হবে, সেটি হলো বন্ধুরা যে আমাদের পিজিআর, যে কোনো একটি পিজিআর স্প্রে করতে হবে। সেটা আপনারা প্লানোফিক্স ব্যবহার করতে পারেন অথবা মিরাকুলান। এটি সাধারণত গাছে কুড়ি আসার আগে 15 থেকে 20 দিন আগে একবার স্প্রে করা উচিত। অথবা দেখবেন যাদের গাছে গুটি গুটি কুড়ি এসছে, সবে কুড়ি আসা শুরু হয়েছে, তারা যদি স্প্রে করে না থাকেন স্প্রে করে দিন। আমি একবার স্প্রে করেছি, আর কখন স্প্রে করব? দুবার স্প্রে করব। এক, গুটি আসার আগে অথবা সবে গুটি ধরেছে তখন, এবং গুটি বলতে আমি ফুলের কুড়িটাকে বোঝাচ্ছি। আর একটি যখন ফল ধরবে, ছোট ছোট ফল ধরবে, সেই সময় একবার প্লানোফিক্স বা মিরাকুলান, যার কাছে যেটা সহজলভ্য ব্যবহার করবেন। আমি এখানে আমার দোকান থেকে চেয়েছিলাম প্লানোফিক্স, আমাকে বললো এটা নিয়ে যান। আমি ব্যবহার করছি পিক আপ এবং সেই সঙ্গে বুমেক্স, এই দুটো দিয়েছে। এখানে বলেছে যে পিক আপটাই হচ্ছে হরমোনযুক্ত। এখানে আমাকে বলেছে 1 গ্রাম ব্যবহার করতে হবে 2 লিটার জলে। এই মাত্রাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হরমোনযুক্ত ওষুধ যখন আমরা স্প্রে করব সেই সময় কিন্তু সবসময় খেয়াল করতে হবে, ডোজ যদি হরমোনের একটুখানি বেশি হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু গাছ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। সেই জন্য বারংবার বলছি, প্লানোফিক্স বা মিরাকুলান বা অন্যান্য হরমোনযুক্ত যে সমস্ত ওষুধ রয়েছে ফুল ফল আনার ক্ষেত্রে এবং তাদের বৃদ্ধির জন্য তার পরিমাণ বা মাত্রা যেন একদম সঠিকভাবে হয়, এটা করবেন। তারপর কি করতে হবে যে এই সময় গাছে যেন কোনো পোকার উপদ্রব না হয়, কোনো পোকা লাগতে না পারে, সেই জন্য জাবি পোকা বা লেদা পোকা, বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়, সেই জন্য বলবো যে একে স্প্রে, কীটনাশক স্প্রে করতে হবে। প্রাথমিক অবস্থায় আপনারা গুটি আসার আগে যে কোনো রাসায়নিক কীটনাশক স্প্রে করতে পারেন, কিন্তু সেটা কী হবে, রাসায়নিক কীটনাশক স্প্রে করলে 1 লিটার জলে 1.5 ml হিসাবে আপনারা স্প্রে করবেন। আর যদি মনে করেন যে নিম তেল, আমি যেটা ব্যবহার করি নিম তেল, যে কোনো নিম তেল ব্যবহার করবেন, 1 লিটার জলে 3 ml হিসাবে ব্যবহার করবেন। কুড়ি এসে গেলে, ফুলের কুড়ি এসে গেলে এই স্প্রেটা কিন্তু 15 দিন বাদে বাদে করতে হবে। ফুল এসে গেলে এবং ফুলের পরাগ সংযোগের পরে একবার স্প্রে করবেন, গুটি ধরলে আবার 15 দিন বাদে স্প্রে করবেন। দেখবেন যে প্রচুর ফল ধরবে এবং তারপর গাছের আবার খাবার দিতে হবে। এই সময় কিন্তু অন্য কোনো খাবার দেওয়া যাবে না। আস্তে আস্তে গাছ শীত ঘুম থেকে বেরিয়ে আসছে। আমরা জানি দীর্ঘ সময় গাছ শীত ঘুমে ছিল, এখন আমাদের যেহেতু মাঘ মাস চলছে এবং আমাদের উত্তরায়ণ শুরু হয়েছে, সেই জন্য সূর্যের তেজ বেড়ে গেছে। এই সময় আস্তে আস্তে শীত ঘুম ভাঙছে এবং গাছ যখন কুড়ি আসবে এবং গুটি ধরবে তখন তার পর্যাপ্ত খাবারের প্রয়োজন হবে। পরবর্তী ভিডিওতে আমি জানাবো যে সেই সময় গাছের কি কি খাবার দিতে হবে। ঠিক আপনারা একই রকমভাবে এইভাবে পরিচর্যা করুন, আপনাদের গাছে প্রচুর ফুল ধরবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।